হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, তো এখন সকাল প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে গেল। তো বর্তমান আমি পুজো টুজো সেরে সব কিছু করে তারপর একটু কাজ করছিলাম। তো গ্যাসের বই এখন একটা দরকার আছে, সেখানেও গেছিলাম। তো এসে তারপর আবার মানে বাড়ির খিচুড়ি আনতে গেছিলাম স্কুলে। তো আমার শ্বশুর ধান উড়াচ্ছিল এবং আমার বর গেছে মাঠে ধান কাটতে, আর বেশি বাকি নেই, তিন কাঠা মাত্র বাকি ছিল। তো সেটাই কাটতে গেছে, ঝাড়ানো হবে। তারপর ভাই গেছে মাঠে হাল করতে, পাওয়ার টিলার চালাতে গেছে। তো খিচুড়ি আনতে গেছি, এসেই ফিরে শুনি হঠাৎ মানে অসুস্থ, মানে পাখায় ধান ওড়াচ্ছিল তো, তো স্ট্যান্ড পাখাতে সেখানে হচ্ছে হাতটা কেটে গেছে। তো সবাইকে বলি খুব সাবধানে কাজ করো, হাত শুধু কেটে যায়নি, এতটাই ভেবে কেটেছে যে মানে পাঁচটা টিচ করতে হয়েছে। আরও একজনের এখানে মানে সে বড় মোটর দিয়ে যেগুলো চালানো হয় সেগুলো মানে পাঁচটা আঙুল পুরো কেটে গেছে, এরকম হয়েছে। অনেক সাবধানে কাজ করতে হয়। তো তোমাদেরকে একটু সতর্কবার্তায় সবাই সাবধানে কাজ করো। দরকার হয় দশ মিনিটের গায়ে যদি পনেরো মিনিটও যদি সময় লাগে, কিন্তু দেখে শুনে সবাই কাজটা করার চেষ্টা করো, কেউ তাড়াহুড়ো করে না। কারণ এই কলিযুগে এখন দেখছি মানুষের প্রচুর প্রচুর মানুষের এই রকম বিপদ ঘটছে, প্রায় হঠাৎ মাত্রই এমন কিছু হয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো এর আগে একবার একজন কাকিমা হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেল। তো তার সেই কথাই বলছি, তোমরা সবাই কিন্তু প্লিজ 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 একটু সাবধানে কাজ করো। আর হচ্ছে তো এখন সেই ধানগুলো আমি উড়াবো। তো যেহেতু শ্বশুর হাত কেটে গেছে, আমার মেয়েকে নিয়ে একটু ফসলের ক্ষেতের দিকে একটু বেড়াতে গেছে, এখন কিছু কাজ করা যাবে না বলেছি। ডাক্তারবাবুও বলছে যে যেহেতু টিচ করেছে একটু ভারী কোনো কাজ করতে পারবে না, তো সেই মতো আমি এখন কাজ করব। তো চলো সবাই কিন্তু সাবধানে কাজ করবে। আর কাকিমা কতটা অসুস্থ সেটাও তোমাদেরকে দেখাবো। আর মানে আজকে অনেক কিছু দেখানোর আছে ছোট ছোট, সেগুলো তোমরা দেখতেই থাকো, দেখলে সবটাই বুঝতে পারবে। তো এখন আমাদের এই যে এখানে ধান ওড়ানো শেষ হয়ে গেছে, এই যে দেখো, এই যে ধান ওড়ানো শেষ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এই যে এখানে ব্যান ধান রোদে পড়েছে। আর এগুলো হচ্ছে এই তিনটে বস্তা বাকি থেকে গেছে, বলছে যে আমাকে আর এখনও উড়াতে দেবে না, কারণ আমি তো বেশি করলে পরিশ্রম করতে পারি না, সেই জন্য। তো এই তিনটা থেকে গেছে, আমার বর এলে ওড়াবে। আর এখন ছেলেকে আমি স্নান করিয়ে এই যে মেয়েকে স্নান করালাম, মেয়ে সেখানে ডাকছে ঘুমাবে, তো এখন যাই। তো প্রথমে এখানে আমার বর ধান উড়াতে লাগলো, তো ও শুরু করেছিল, এক বস্তা ওড়ানো হয়ে গেছে। তারপর আবার আমি এলাম ওড়াতে, তো দুজন মিলেমিশে সঙ্গে সঙ্গে ওড়ালাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপর আমার মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ও একটু বায়না করলো, ওকে একটা বিস্কুট দিলাম, ও আবার বসে বসে খাচ্ছে। তো ছেলেও ঘুম থেকে উঠে পড়লো, ও এখন হাসলো, তোমরা সেটাও শুনতে পেলে।
তো তারপর আবার দেখো তো ও কিছুটা কাজ করছে, আমি কিছুটা কাজ করছি, সংসারে এই রকম কাজ করতে থাকি। কিন্তু যখন লেগে যায় তখন আর কিছু চেনার উপায় থাকে না। তো তারপর আবার বললাম যে সোনামাকে দেখাও, তো সোনামা তো দৌড়ে পালিয়ে গেল, ও বলছে না না। তো তারপর আবার একটুক্ষণ কাজ করার পর তারপরে ভাই যে মাঠে গেছিলো, তো ও এখন মাঠ থেকে এলো। তারপর আবার ভাই মাঠে গেছিলো বিকেলে, এটা বিকেলে বলছি। তো বিকেলে আবার ভাই এখন মাঠ থেকে এলো। বাবা তো হাতে কিছু করতেই পারছে না, তবুও দেখো সঙ্গে লেগে থাকছে, সবসময় আছে আমাদের পাশে। হাত দিয়ে কিছু করতে পারছে না, তো সেই জন্য পা দিয়ে কিভাবে কাজ করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে সঙ্গেই আছে। আজকে বাড়ির সবাইকে দেখালাম অল্প অল্প একটু করে, কারণ ভিডিও কেউ পছন্দ করে না, যদি কিছু গালাগালি দেয়, তো তোমাদেরকে সেটা অল্প করে একটু দেখালাম। তো সেটা আনন্দ দেওয়ার জন্য যে আমাদের আমার বাড়িতে এইরকম থাকি সঙ্গে সঙ্গে। তো আমি হঠাৎ মাত্র শোনার সঙ্গে সঙ্গেই খিচুড়ি যে আনতে গেছিলাম, তো কেলি নিয়ে কি ছুটতে কি পারি মেয়েকে নিয়ে। তারপর এসে সব কিছু করলাম, ডাক্তারের কাছে বাবা গেল, হাতে ব্যান্ডেজ করে নিয়ে এলো, তো সেটা তোমাদেরকে বললাম। তারপর এখন এই যে দেখো ভাই চলে এলো, ভাই গেছে, তো ও আবার গেল ধান বস্তাগুলো নামিয়ে দেবে। তারপর এই যে এখানে দেখো বাবা আবার এসে এই যে হাতে গামছা ঢাকা দিয়ে রাখছে কিভাবে, আর পা দিয়ে কিভাবে আগড়াগুলো ঠেলছে। তো সবাই এইরকমই আমার কষ্টটা একটু বোঝার চেষ্টাই করে, আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কাকিমা যে অসুস্থ ছিল বলেছিলাম, বর্তমান এখন ভালো আছে আগের থেকে। কারণ যখন ফুলে যায় পুরোটা তখন আমরা বুঝলাম যে হয়তো কিডনির কোনো সমস্যা আছে বা অন্য কিছু। আগে থেকে বলতো যেহেতু কাকিমা যে অসুস্থ লাগছে, আমাকে কিডনি ডিফেক্ট হচ্ছে মনে হচ্ছে, এরকম মনে হতো। তো তারপর যখন ডাক্তার দেখিয়ে সমস্ত কিছু কথাবার্তা বলে যখন রিপোর্ট টিপোর্ট করালো, তখন দেখা গেল যে রিপোর্টে কোনো কিছুই অসুবিধা নেই। তখন ডাক্তার বললো যে ঠান্ডা থেকে হয়েছে, অতিরিক্ত ঠান্ডার প্রভাবেই হচ্ছে এই কারণ, মানে এই ফোলাটা এসেছে। তো তারপর ওষুধ খেতে তারপর তিনটা ইঞ্জেকশান দিল, বর্তমান এখন এক ঘন্টার মধ্যে অনেকটাই সুস্থ আছে। আর তোমরাও এইভাবে সাবধানে থাকো। আর আজকের কাজটা তো এখন বর্তমান শেষ, ধান টান উড়িয়ে সব কিছু করে। তো তারপর আমার মেয়ে বায়না করলো, মেলা গেল, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো বাকিটা। আর সেখানটা দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ মেয়ে তো আর আমার সঙ্গে যাচ্ছে না, মেয়ে তার বাপির সঙ্গে যাচ্ছে, আমি বাড়িতে থাকবো ছেলেকে নিয়ে। আর আমারও তো অতিরিক্ত ঠান্ডা সহ্যই হয় না, তো এই জন্য তো দেখা যাক কতটা কি দেখাতে পারি। আর আমি এখন এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড় তুলতে এলাম। তো আর সবাই কিন্তু পাশে থাকো। সত্যি কথা বলছি, একদম আগে থেকে এখন একটাও ভিউ আসছে না, কেন কি জানি কি হলো। মাঝখানে তবুও একটু ভিউ এসেছিলো, তো এখন বর্তমান একদমই আসছে না, এর জন্য একটু মন খারাপ করে। কিন্তু তোমাদের ভালোবাসা পেলে সত্যি অনেকটাই ভালো থাকি। বিশেষ করে একটা কমেন্ট পেলে ব্যাস, তাতেই একবারে মন দিলখুশ হয়ে গেল।
আর আমাদের বাড়ির যে একটা যে মানে ইয়ে ছিল, কি বলা যায়, আলমারি বলতে পারো, সেটা আমরা বলি সব সময়। এই যে দেখো এখন ছাদের উপরে চলে এসেছে, এটাকে ইঁদুর কেটে দিয়েছে, তো এই জন্য এখানে জামা কাপড়গুলো মিলছিলাম, এগুলো তুলো হয়ে উপরে তুলে দিয়েছে। যে দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে। জামা কাপড় তুলতে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো, দেখেছো তো ভেঙে গেছে বলে ওই জন্য ওটাকে উপরে তুলে দেওয়া হয়েছে। তো এখন সন্ধেবেলা মেয়ে বেরিয়ে পড়লো মেলা দেখতে। তো দেখতেই পাচ্ছ ও তো মেলাতে পৌঁছে গেছে। তো মেলাতে পৌঁছানোর আগে এখানে যখন বাড়িতে বা বের হচ্ছিল তখন বলছিলাম, মনে একটু দাঁড়া রে, দাঁড়া রে, একটা ছবি তুলি, দাঁড়া রে। না, এখন আর ছবি তুলতে হবে না, দেখতে পাচ্ছ না বাপি চলে যাচ্ছে। আমি বলছি পিসিমণি বের হোক, তারপরে দাদা বের হোক, দাদা এখন রেডি হয়নি, তো তুই একটা দাঁড়া, একটা ছবি তুলি। না না, তোমাকে ছবি তুলতে হবে না, বাপি চলে যাচ্ছে কতক্ষণ থেকে মোটর সাইকেলে স্টার্ট দিয়ে দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ না। তো বলে আগে গিয়ে করছে মোটর সাইকেলে বসে পড়ছে। তারপর সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো বললাম যে একটু নাম, একটা রিলস বানাই, তাও নয়। তো যাই হোক, ও এখন তার বাপির সঙ্গে মেলাতে পৌঁছে গেলো। আর মেলাতে আমি যাইনি বলে ওর বাপি এই একটা রেকর্ডিং করে নিয়ে এসে আমাকে দিল। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সেখানে আবার কি ট্রেন গাড়ি চললো, আবার কি নাগরদোলায় চললো, তারপর আবার কি ফুচকা খেলো, তারা অনেক কিছু করলো। কিন্তু আমাকে আনন্দ দিয়েছে ওই একটু, আর আমাকে যে একটু আনন্দ দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আর দেখতে থাকো। প্রথমে তো ভয় করছিল খুব যে ও উঠবে না, ওখানে চড়বে না। তারপর একটু একবার যখন দেখিয়ে দিয়েছে তারপর আর নামতেই চাইছে না। তো বাড়ি তো আসবেই না একদম, ওখানেই থাকবে, ওখানেই গাড়ি চড়বে। বলছে তুমি চলে যাও, আমি যাব না, আমি মেলাতেই থেকে যাব। তো তারপর আবার ফিরে এসে ভালো আছে এখন, সবাই সুস্থ আছে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো সঙ্গে থাকো, কিন্তু তোমরা না থাকলে আমি একদম ফাঁকা বৃন্দাবন হয়ে যাব যে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।